হ্যালো বন্ধুরা, প্রত্যেককে জানাই দীপাবলির শুভেচ্ছা। আজকে তোমাদেরকে নৈহাটির ব্রহ্মময়ী মন্দিরের জাগ্রত ইতিহাস সম্পর্কে বলবো। তার আগে কালী মাতার মন্দির কিভাবে তৈরি হলো সেটাই তোমাদের কাছে বলি চলো। কালী মন্দিরের উৎপত্তি পুরাণে গভীরভাবে প্রথিত। বিশ্বাস করা হয় যে মহাভারত সংকলনকারী মহান ঋষি বেদব্যাস মন্দির উপত্যকার পিছনে অবস্থিত একটি গুহায় ধ্যান করেছিলেন। ধ্যানের সময় কালীমা বেদব্যাসের সামনে উপস্থিত হন এবং তাকে তার সম্মানে একটি মন্দির নির্মাণের নির্দেশ দেন। তার উৎপত্তির এই সংস্করণে শিব তার স্ত্রী পার্বতীকে এমন একটি অসুরকে পরাজিত করতে বলেন যাকে কেবল একটি নারী বধ করতে পারে। পার্বতী শিবের সাথে মিশে যান এবং কালী হিসাবে বেরিয়ে আসেন। কালী দৈত্যকে হত্যা করেন, কিন্তু তার রক্ত পিপাসা নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং কেবল শিবই তাকে পৃথিবী ধ্বংস করতে বাধা দেওয়ার জন্য এটিকে শান্ত করতে পারেন। এটি হলো কালীমার আসল কাহিনী। নৈহাটির ব্রহ্মময়ী মন্দিরের জাগ্রত ইতিহাসের গল্পটি তন্ত্র সাধক হরিনারায়ণ চক্রবর্তীর সাথে জড়িত, যিনি প্রায় ষাট বছর আগে দেবীর পূজা শুরু করেন। এই মন্দিরের দেবীর ইতিহাসটি নবদ্বীপের এক সাধকের সঙ্গে যুক্ত, যিনি স্বপ্নে দেবীর মহিমা দেখে অনুপ্রাণিত হয়েছিলেন এবং এরপর তিনি নৈহাটিতে ফিরে এসে দেবীর পূজা শুরু করেন। তিনি ছিলেন দেবী কালীর একজন ভক্ত এবং তন্ত্র সাধক। মন্দিরের বয়স প্রায় ষাট বছর, যা প্রায় ষাট বছর আগে তন্ত্র সাধক হরিনারায়ণ চক্রবর্তী কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল। হরিনারায়ণ চক্রবর্তী ছিলেন একজন তন্ত্র সাধক, যিনি দেবীর ধ্যানের মাধ্যমে তার শক্তি অর্জন করেছিলেন। বহু বছর ধরে নৈহাটির ব্রহ্মময়ী কালী মন্দির একটি অত্যন্ত জনপ্রিয় এবং জাগ্রত স্থান হিসাবে পরিচিত এবং ভক্তদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। এটি একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান হিসেবে বিবেচিত হয়, যেখানে ভক্তরা নিয়মিত দেবীর উপাসনা করতে আসেন এবং তাদের মনস্কামনা পূরণের জন্য প্রার্থনা করেন। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে তোমরা কিন্তু ভুলবে না, আর অবশ্যই শেয়ার করে দিও। আজকের মতো বিদায়।